বুধবার সকালে সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির অন্তর্গত হদলা গ্রামে দেশি মদ ও মহুয়া মদের ভাটিতে যৌথ অভিযান চালিয়েছে পুলিশ ও আবগারি দপ্তর। এই অভিযানে প্রায় 800 লিটার দেশি মদ ও মহুয়া মদ তৈরির কাঁচামাল, 20টি অ্যালুমিনিয়ামের হাঁড়ি এবং 50 লিটার তৈরি মহুয়া মদ বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযানে সালানপুর থানা ও কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশের পাশাপাশি বারাবনি আবগারি দপ্তরের কর্মীরাও অংশ নেন। মোট 20 জনের একটি দল, যার মধ্যে পুরুষ ও মহিলা সদস্য ছিলেন, এই অভিযানে অংশগ্রহণ করেন। অভিযানের সময় মদ তৈরির কয়েকটি ভাটি ধ্বংস করা হয়। তবে অভিযানের খবর পেয়ে জড়িত ব্যক্তিরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, ফলে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশ ও আবগারি দপ্তর এই ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই অঞ্চলে অবৈধ মদের কারবার দীর্ঘদিন ধরেই চলে আসছে, যা এলাকার আইন শৃঙ্খলার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন। হদলা গ্রামের একজন বাসিন্দা বলেন, এই ধরনের অভিযান আমাদের এলাকার শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনবে। আমরা চাই এমন উদ্যোগ আরও জোরদার করা হোক। অপর একজন বাসিন্দা মনে করেন, এই অভিযানে অবৈধ মদের কারবারে লাগাম টানতে সাহায্য করবে। আবগারি দপ্তরের এই এক আধিকারিক জানান, আমরা এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি। তদন্তের মাধ্যমে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। পুলিশও জানিয়েছেন, তারা এলাকার নিয়মিত নজরদারি বাড়াবে এবং এই ধরনের অভিযান অব্যাহত রাখবে। এলাকাবাসী আশা করছেন, এই অভিযানের ফলে অবৈধ মদের কারবার কমবে এবং গ্রামে শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসবে। স্থানীয়দের দাবি, এমন অভিযান নিয়মিত হলে অপরাধ নিয়ন্ত্রণে আরও সাফল্য আসবে।
उसको भर के, गोला बांध के, कपड़ा ले लिया ना? कपड़ा ले लिया, कपड़ा? हाँ, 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 ले लो।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোর্সও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.